বন্ধুরা তোমরা কেমন আছো? আজকে মিনি কিচেনে কী রান্না করবো বলো তো? একটা মনোপিয়া মাছ দিয়ে বেগুন দিয়ে তরকারি। তোমরা কে কে এইভাবে বেগুনের তরকারি খাইছো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাইও। বেগুনের তরকারি রান্না করার জন্য নেমে নিচ্ছি কিছুটা বেগুন কাটে, দুটো লঙ্কা, কিছুটা ধনে পাতা আর একটা মনোপিয়া মাছ। তাও আমার কাছে বেগুন পোড়া, বেগুনের তরকারি, বেগুন ভাজা সবই খাতি ভাল লাগে, কিন্তু খালি যে অ্যালার্জি হয় তাও মাঝে মাঝে একটু খাই, বুঝলা তো। আমার বেশি খাওয়ার দরকার নেই, তোমরাও খাও, আমি রান্না করে দেখাই, তোমরা এইভাবে বাড়িতে রান্না করে খাও। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে উনুনের জালটা ভালোভাবে ধরায় উনুনের পরে বসাই দিলাম কড়াই, আর ওই পাশে উনুনের পরে বসাই দিলাম জলের। আর এবার কড়াইটা কিছুক্ষণ ভালোভাবে গরম করে নিতে হবে নে। বেগুন দিয়ে তো অনেক কিছু রান্না করা যায়, কিন্তু বেগুন পোড়াটা আমার একটু বেশিই ভালো লাগে। বেগুন পোড়ায় সুন্দর করে মাখাতে হবে। বেগুন পোড়াবো না যখন তখন আর ভাবে লাভ নেই, শুধু শুধু খাতে ইচ্ছা করবে না। তাতে কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেলটাকে এবার কিছুক্ষণ ভালো করে গরম করে নিতে হবে। কড়াইয়ের তেলটা ভালোভাবে গরম করে নেবো, বুঝলা তো, নয়তো মাছটা দিলেই লাগে যাবে না। তেলটা তাতায় নিতে হবে। এদিকে মাছের গায়ে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। লবণ দেওয়া হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো। মাছের গায়ে লবণ হলুদ দেওয়া হয়ে যাওয়ার পর মাছের গায়ে লবণ হলুদটা খুব ভালো করে কিছুক্ষণ ধরে মাখাই নিতে হবে না, বুঝিস তো। তারপর মাছের গায়ে লবণ হলুদ মাখানো হয়ে যাওয়ার পর কড়াই তেলের ভিতরে মাছটা আমি দিয়ে দিলাম। এবার মাছটা কিছুক্ষণ ভালো করে ভাজে নেবো। এদিকে মাছটা ভাজা হতে দেবো, মাছটা একটু কড়া করে ভাজে নিতে হবে না। বন্ধুরা তোমরা যদি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিয়ে নে। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রাখে না, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছায়। দিয়ে কিন্তু মাছটা আমার এক পাশ ভালো করে ভাজা করে নেওয়া হয়ে গেছে। আর এক পাশ ভালো করে ভাজা হওয়ার জন্য মাছটা উল্টে দিলাম। মাছটা উল্টে দিয়ে মাছটা আরও কিছুক্ষণ ভালো করে ভাজে নেব। কিছুক্ষণ পর দাও মাছটা কিন্তু আমার ভালো করে ভাজে নেওয়া হয়ে গেছে। মাছটা আমি সুন্দর করে বাটিতে তুলে নিলাম। জানো তো আমার খুন্তিটা না কোনই রাইসে খুঁজে পাচ্ছি না, এর জন্যই মাটির খুন্তিটাতে রান্না করতেছি, একটু অসুবিধা আসছে। তারপর কিন্তু কড়াই ওই তেলের ভিতরে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে রাঁধুনি। রাঁধুনিগুলো কিছুক্ষণ ভালো করে ভাজে নেবে। বেগুনের তরকারি না রাঁধুনি সোমবার দিলে খুব ভালো লাগে খাতে। তোমরা যারা রাঁধুনি খাতে পছন্দ করো না তারা কিন্তু জিরে সোমবারও দিতে পারো। এটা ভালো করে ভাজে নেওয়া হয়ে যাওয়ার পর তার মধ্যে দিয়ে দিলাম চিরা দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে দুটো দিয়ে কাঁচা লঙ্কা দুটো কিছুক্ষণ ভালো করে ভাজে নেবো। এখন পর দাও রাঁধুনি আর কাঁচা লঙ্কাটা ভালো করে ভাজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলো কিন্তু আমি আগেই ভালো করে ধুয়ে রাখছি। বেগুনগুলো কড়াইতে দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে একটু বেগুনগুলো কিছুক্ষণ ভালো করে নাড়ে চেড়ে দিলাম। বেগুনগুলো কিছুক্ষণ ভালো করে ভাজে নিতে হবে না। ভালো করে ভাজা হওয়ার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ এইসবই দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলা আর কিছু দিইনি। বেগুনগুলোর মধ্যে সব গুঁড়ো মশলা দেওয়া হয়ে গেছে। এখন কিছুক্ষণ বেগুনগুলো ভালো করে ভাজে নেবো। খুন্তিতে তার জন্য ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করে দিলাম, যাতে বেগুনগুলো তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যায়। ওর জন্য বেগুনগুলো কিছুক্ষণের জন্য দিলাম ঢাকে। ঢাকে দিলে কী হবে না, বেগুনগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে না। তরকারি যদি একটু ঢাকে ঢাকে রান্না করা হয় না তাহলে খাতে আরও বেশি ভালো লাগে। কিছুক্ষণ পর দাও বেগুনেতে কিন্তু সরাটা আমি তুলে নিচ্ছি। এখন দাও বেগুনটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, ভালোভাবে কষানো হয়ে গেছে। তুলে বেগুনটা একটু খুন্তিটা ভালো করে নাড়াচাড়া করে দিলাম।
বেগুনগুলো তো ভালো করে কষাই নেওয়া হয়ে গেছে। আর বেগুনের ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। এবার জলটা কিছুক্ষণ ফুটতে দিতে হবে। তরকারিতে কিন্তু আমি বেশি জল দেবো না, বুঝলা তো, বেশি ঝোল ঝোল করবো না, এই তরকারিটা একটু শুকনো শুকনোই করবো, বুঝলা তো। বেগুনের তরকারিটা হালকা ঝোল ঝোল থাকবে, তাহলেই বেশি খাতি ভালো লাগে। এই তরকারিটা ধনে পাতা দিলে না বেশি ভালো লাগে খাতি, ধনে পাতা না দিলে মনে হয় কী দিইনি কী দিইনি, অতটা ভালো লাগে না। আমার কাছে তো ধনে পাতা দিয়ে বেশি ভালো লাগে। তো এই দিন ছাদে এত রোদ ছিল, আমি চোখে না কিচ্ছু দেখতে পাচ্ছিলাম না, এই জন্য ভিডিওটা যে কেমন আসছে আমি বুঝতেই পারিনি। তার জন্য ভিডিওটা একটু কেমন আসছে তোমরা একটু মানায় নাও। এইদিকে কিন্তু তরকারিটা ফুটে গেছে, আমি তরকারির ভিতরে ভেজে রাখা মাছটা কিন্তু দিয়ে দিচ্ছি। তরকারির ভিতরে মাছ দেওয়া হয়ে যাবার তরকারিটা কিন্তু আরও কিছুক্ষণ ভালো করে রান্না করে নেব। কিন্তু তরকারিটা আমার প্রায় রান্না করা হয়ে গেছে, তাও তরকারির ঝোলটা কিন্তু অনেকটা কমে আসছে। এই পাশে আমি ধনে পাতা কাটে নিয়েছিলাম, তোমরা চাইলে সেগুলো কিছুই দেখতে পাচ্ছ না। ধনে পাতা কুচি কুচি করে কাটে না দিয়ে দিলাম তরকারির ভিতরে। ধনে পাতাগুলো বাটির মধ্যে রাইছি, রোদ্দুরে ধনে পাতাগুলোও শুকায় গেছে এইটুকু সময়ের মধ্যেই। ধনে পাতা বাড়িতেই ছিল না, বিলতি ধনে পাতা ছিল সেইগুলোই দিয়েছি। ধনে পাতা দেওয়া হয়েছে, আবার খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম, ধনে পাতার গন্ধ হলেই হবে। ধনে পাতা দিয়ে কিন্তু বেশি সময় রাখিনি আমি, অল্প কিছু সময় রাখে কড়াই ধরে তরকারিটা বাটিতে সুন্দর করে ডালে নিলাম। এমন শুধু খাওয়ার ফল। আজকে mini kitchen এর রান্নার তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু আমি জানাতে ভুলবা না। এই বেগুনি তরকারিটা কিন্তু খাতে হলে সেই স্বাদ। আজকে তাহলে এই পর্যন্ত থাক, দেখা আসছে পরের কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করতে একদম ভুলবা না কিন্তু তোমরা।